আপনার অ্যাকাউন্ট ডাবল করতে বেশি সময় লাগবে না, অনলি 10 থেকে 15 দিন বা 20 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট ডাবল করতে পারবেন। মাস শেষে দেখা যায় প্রায় 2000 বা 2200 ডলারের মতো প্রফিট হবে। আজকে আমার মনে হচ্ছে এখানে ভাঙবে, মোটামুটি শিওর যে মার্কেট এখানে ভাঙবে। আগামী দিনে এর থেকে আরও ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আমি যে সিগন্যালগুলো দেবো সেই সিগন্যাল চোখ বন্ধ করে আপনার প্রফিট হবে এবং একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো forex bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আপনার এই ভিডিওটি দেখলে আপনার কখনোই কারো কোনো সিগন্যাল আপনাকে ফলো করতে হবে না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং বুঝবেন, আর আমার কথা অনুযায়ী প্র্যাকটিক্যালি টেস্ট করে দেখবেন আপনার নিজের প্রতি নিজের কোনো কন্ট্রোল আছে কিনা। তো যাই হোক, তার আগে আমি বলে নিই যে forex bangla চ্যানেলে আজকে দেখতে দেখতে প্রায় 8000 প্লাস মেম্বার এখানে সংযুক্ত আছেন আমার সঙ্গে এবং টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আমার মনের গভীর থেকে ভালোবাসা। আচ্ছা, আজকে আমি একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা ছিল টেলিগ্রামে গোল্ড বাই সিগন্যাল। এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 32.11-তে এবং 32.8-এ, মানে 11 থেকে 8 এর মধ্যে বাই দিতে বলেছিলাম এবং এটার SLTP দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলের ভিআইপি চ্যানেলে। তো এই যে এখানে ভিআইপি চ্যানেলে দেখুন, এখানে আমি দেখাই, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি চ্যানেলে কিন্তু এই সিগন্যালটি ছিল। তো এখানে লাস্ট আমি টিপি দিয়েছিলাম 32.50। তো মার্কেট 32.50 পর্যন্তই কিন্তু কাছাকাছি চলে আসছে এবং আশা করছি সবাই হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট প্রফিট করেছেন এবং যে পরিমাণ প্রফিট করেছেন আগামী দিনে এর থেকে আরও ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আমি যে সিগন্যালগুলো দেবো সেই সিগন্যাল চোখ বন্ধ করে আপনার প্রফিট হবে এবং কেউ যদি মনে করেন 100টার মধ্যে সিগন্যাল 100টাই রাইট হবে, এইরকম ভুল চিন্তা থাকলে ফরেক্স ট্রেডিং তাদের জন্য না। তো যাই হোক, আজকের যে টপিক সেই টপিকটি নিয়েই এখন আলোচনা করব। তো মূল যে ব্যাপারটি সেটি হচ্ছে মার্কেটে আপনি যখন ট্রেডিং করবেন, তো ট্রেডিং করার আগে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে প্রফেশনাল ট্রেডার যারা আছে সেই প্রফেশনাল ট্রেডাররা কিভাবে ট্রেডিং করে। যারা আমাকে ফলো করেন, যারা ফরেক্সের সাথে সংযুক্ত আছেন, তারা অবশ্যই আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন আমি রেগুলার বেশি কোনো সিগন্যাল কিন্তু শেয়ার করি না, অনলি একটা, সর্বোচ্চ দুইটা, এর বেশি কোনো সিগন্যাল আমি শেয়ার করি না। তো এর অনেকগুলো কারণ আছে। কিভাবে প্রফেশনাল ট্রেডাররা মানে সিগন্যাল ছাড়াই হাজার হাজার ডলার প্রফিট করে, এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। যাই হোক, আপনি হয়তো ভাবছেন সিগন্যাল ছাড়া আসলেই কোনো প্রফিট করা যাবে কি না। মানে আমার মতো এরকম আরও যারা প্রফেশনাল ট্রেডার যারা আছেন তাদের সিগন্যাল আপনি কোনো প্রকারই ফলো করতে হবে না।
হ্যাঁ, আমি আজকে এই টপিকটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তো প্রফেশনাল সিগন্যালরা প্রতিদিন হাজার হাজার ডলার প্রফিট করে, কোনো সিগন্যাল গ্রুপে না গিয়েও, মানে কারো কোনো সিগন্যাল তারা ফলো করে না। তো এটি কিভাবে করে সেটি আমি একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে যারা প্রফেশনাল তারা মার্কেটের যে সিচুয়েশন এইটা আগে ফলো করে এবং মার্কেটের যে ট্রেন্ড বা মার্কেটের যে প্রাইস অ্যাকশন এগুলো সব কিছুই ভালো করে বিশ্লেষণ করে এবং সাপোর্ট, রেজিস্ট্যান্স, ক্যান্ডেল প্যাটার্ন সব কিছু মানে পার্ট টু পার্ট প্রত্যেকটা বিষয়গুলো তারা দেখে। আপনার ধরুন মার্কেটে বসলেন, হুট করে একটা এন্ট্রি দিয়ে দিলেন, বিষয়গুলো কিন্তু এইরকম না, মার্কেটে আগে পর্যবেক্ষণ করতে হয়। যেমন আমি আজকে যে সিগন্যালটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেই সিগন্যালটি কিন্তু দেওয়ার আগে আমার অন্তত 2 ঘন্টা আমার মার্কেটে বসতে হয়েছে। 2 ঘন্টা ধরে আমি মার্কেটের আপার লেভেল এবং ডাউন লেভেল পর্যন্ত আমি দেখেছি যে এখানে অ্যাকচুয়ালি কোন পর্যন্ত কি আছে। যেমন ধরুন এখানে আমি এই যে এখানে একটা গ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এই সপ্তাহে কিন্তু মার্কেট এই গ্যাপ থেকে কিন্তু মার্কেট ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরও মার্কেট ওই গ্যাপের কাছাকাছি চলে আসছে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে এই জায়গাটায় দেখুন, এখানে কিন্তু এই জায়গাটায় মার্কেট কিন্তু টাচ করতে পারেনি। মার্কেট এত নিচে আসার পরেও কিন্তু এখানে টাচ করতে পারেনি, এখান থেকে আবারও মার্কেট আপে গিয়েছে। এবং এই জায়গাটা কিন্তু অনেকক্ষণ ধরে মার্কেট ছিল, যারা মার্কেট ফলো করেছেন তারা হয়তো দেখতে পেয়েছেন এখানে অনেকক্ষণ মার্কেট ছিল, এখান থেকেই মার্কেট আপে গেছে। এবং আমি তখনই শিওর হতে পেরেছিলাম যে মার্কেট এখান থেকে বাইয়ে যাবে। এবং এটা শুধুমাত্র একটা অ্যানালাইসিস দেখে সিগন্যালটি আমি আপনাদের সাথে শেয়ার করিনি, এখানে সাপোর্ট, রেজিস্ট্যান্স, মার্কেটের প্যাটার্ন এবং মুভিং অ্যাভারেজ, সাপ্লাই ডিমান্ড অনেক কিছু দেখে দেন আমি এখানে যখন একদম শিওর হতে পেরেছিলাম যে আজকে মার্কেট আপে যাবে, তখনই আমি আপনাদেরকে বাই সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করি। তো মূলত হচ্ছে যারা professional trader তাদের নিজস্ব একটি ট্রেডিং স্ট্র্যাটেজি থাকে, যেটা তারা বহুদিন ধরে পরীক্ষা করে আসে। মানে নিজেকে ভেজে নেওয়ার জন্য, নিজেকে একদম পারফেক্টলি গুছিয়ে নেওয়ার জন্য অনেক সময় ধরে ধৈর্য সহকারে মার্কেট পর্যবেক্ষণ করতে করতে দেন তারা ভালো একটা পর্যায়ে চলে আসতে পারে। তো তারা জানে কখন ট্রেড নিতে হবে, আবার কখন ট্রেড নেওয়া যাবে না, এবং তারা ডিসিপ্লিনটা ফলো করে। ভয় বা লোভ নয়, মানে ফরেক্স ট্রেডিং করতে গেলে আপনার ভয় নিয়ে যদি আপনি ট্রেডিং করেন বা লোভ নিয়ে যদি আপনি ট্রেডিং করেন তাহলে আপনি একদম শেষ, আপনার ব্যালেন্স কিন্তু একদম জিরো হয়ে যাবে। তো গত কয়েক দিন ধরে আমি যে কটা সিগন্যাল আমি দিয়ে আসছি, মোটামুটি সবগুলো সিগন্যালই টেক প্রফিট হিট করেছে। এর মধ্যে 10টা সিগন্যালের মধ্যে একটা সিগন্যাল অথবা দুইটা সিগন্যাল ভুলবশতে স্টপ লস হিট করতে পারে। তো এটি মেনে নিতে হবে। এটা একদম যারা প্রফেশনাল লেভেলের যারা ট্রেডার আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হয়।
এখন ধরুন আপনার মানে যারা প্রফেশনাল যারা ট্রেডার, তাদের নির্দিষ্ট পরিমাণ একটা ট্রেডের উপর মানে রিস্কটা নেয় তারা। ধরুন আপনার ব্যালেন্সে আছে, আপনার $1000 ব্যালেন্সে আছে। এখন এই $1000-এর মধ্যে তারা রিস্ক নেবে অনলি $50-এর, মানে এই $50-এর উপরে তারা ট্রেড করবে। $50 যদি এসএল হিট করে তখন সেটা মার্কেট থেকে তখন বের হয়ে চলে আসবে, কারণ তারা জানে যে সব ট্রেড জিতবে না, মানে টেক প্রফিট হিট করবে না, তাই তারা রিস্ক টু রিওয়ার্ড হিসেবে মানে ট্রেড নেয়। মানে একটি লস তাদের অ্যাকাউন্টটি যে শেষ করে দিবে বিষয়টা এরকম না, কখনোই অ্যাকাউন্ট জিরো করতে পারবে না। মানে যারা professional trader আছে, আমি নিজেও ইকোনমিক যে ক্যালেন্ডারগুলো আছে সেগুলো আমি ফলো করি। যেমন ফান্ডামেন্টাল নিউজ আছে, অনেক সময় দেখা যায় যে মার্কেট একদম স্থির হয়ে আছে, হঠাৎ করে নিউজ আসার সঙ্গে সঙ্গে মার্কেট এলোমেলো আপ ডাউন করছে। তো এই মুভমেন্টটা বোঝার জন্য ইকোনমিক যে ক্যালেন্ডারগুলো আছে এই ক্যালেন্ডারগুলো ফলো করতে হয়। যেমন ফরেক্স ফ্যাক্টরি আপনারা দেখতে পারেন, বা investing.com আছে, সেখানেও ইকোনমিক ক্যালেন্ডারগুলো আপনারা দেখতে পারবেন। যেমন আমি এখানে অনেকেই আছেন যে ফরেক্স ফ্যাক্টরি তারা বেশি ব্যবহার করে, তো ফরেক্স ফ্যাক্টরি আমি নিজেও দেখি, এটাই হচ্ছে মেইন মাদার ওয়েবসাইট। এছাড়াও আরও আছে আপনার investing.com নামে একটা ওয়েবসাইট আছে, সেখানেও আপনারা দেখতে পারবেন। তো এরপর ধরুন নিজস্ব একটা স্ট্র্যাটেজি, অ্যানালাইসিস, ডিসিপ্লিন এবং মানি ম্যানেজমেন্ট। শুধুমাত্র মানে সিগন্যালই নয়, আপনার ভেতরে একটা শিক্ষা থাকতে হবে ট্রেডিংয়ের, এবং ট্রেডিংয়ের একটা অভ্যাস থাকতে হবে। মানে এই ট্রেডিং আর শিক্ষা আর অভ্যাস, এই জিনিসটা যদি আপনার ভেতরে থাকে, আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রে বিশাল বড় একটা সাপোর্ট পাবেন। আপনার মনের মধ্যে একটা অনেক বড় ধরনের একটা মানে শক্তি পাবেন, যেটা আপনার ট্রেডিংয়ের অ্যাকাউন্ট ব্যালেন্সটাকে বড় করার জন্য একটা বিশাল একটা মানে সাপোর্ট দেবে আপনাকে। যেমন ধরুন আজকে এই যে এখন যে ট্রেডটা মানে এখন যেই মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই মার্কেটে কিন্তু অলরেডি উপরে একটা রেজিস্ট্যান্স কিন্তু এখানে ছিল। দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স কিন্তু আছে, ওই রেজিস্ট্যান্স থেকে অলরেডি মার্কেট ডাউন হয়েছে এখানে। এখন এখান থেকে এই রেজিস্ট্যান্সটাকে ভাঙার জন্য চেষ্টা করতেছে মার্কেট। এখন এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে মার্কেট অনেক উপরে হয়তো চলে যেতে পারে। এবং কেন উপরে যাবে সেটা দেখুন, আমি দেখাই। এই যে এখানে দেখুন, এটা একটা রেজিস্ট্যান্স ছিল, মূল রেজিস্ট্যান্সটা কিন্তু ছিল এইটা। এখন এটাকে ভাঙতে পারেনি মার্কেট, না ভাঙতে পেরে মার্কেট এই পর্যন্ত এসে এখান থেকে মার্কেট ডাউনে চলে আসছে। এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি করেছে এবং দেন এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি করেছে এবং এখানে রেজিস্ট্যান্স তৈরি করেছে। এরপর মার্কেট এসে আবারও মার্কেট উপরের দিকে যাচ্ছে এই রেজিস্ট্যান্সটাকে ভাঙার জন্য, যে এখন যাবে সে 60 পর্যন্ত মার্কেট যাবে। এখন আমি মনে করছি এখান থেকে মার্কেট 60 পর্যন্ত যাবে, মোটামুটি শিওর আমি যে মার্কেট 60 পর্যন্ত যাবে। দেন মার্কেট ওখান থেকে একটু নিচে এসে আবারও এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে মার্কেট উপরের দিকে চলে যাবে।
তো এই যে একটা ধৈর্যের একটা ব্যাপার, যে আপনি একটা মার্কেট পর্যবেক্ষণ করলেন যে মার্কেট এখন কি হয়ে যাচ্ছে, যে প্রথমত হচ্ছে মানে এইরকম অ্যাকচুয়ালি হয় না, মানে এখান থেকে মার্কেট নিচে চলে আসলো, দেন এখানে চলে আসলো, এটাকে হয়তো ভাঙবে না, চলে আসলো, দেন আবারও এসে এটা কিন্তু ভাঙার চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারেনি। এখানে অনেক সেলাররা এখানে সেল এন্ট্রি নিয়েছে, দেন মার্কেট নিচে চলে আসছে। তবে আজকে আমার মনে হচ্ছে এখানে ভাঙবে, মোটামুটি শিওর যে মার্কেট এখানে ভাঙবে, ভেঙে মার্কেট উপরে চলে যাবে। তো মোটামুটি এই। আর যারা আমাকে ফলো করেন, যারা আমার অ্যানালাইসিসগুলো দেখেন, যাদের কাছে আমার অ্যানালাইসিসগুলো ভালো লাগে, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর যদি সম্ভব হয়, যদি মনে করেন যে ডেইলি মিনিমাম $100 আপনি ইনকাম করবেন, মাস শেষে দেখা যায় প্রায় 2000 বা 2200 ডলারের মতো প্রফিট হবে। মোটামুটি ডেইলি $100 ইনকাম করতে চাইলে ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। আর টেলিগ্রাম চ্যানেলে মাঝে মধ্যে আমি পাবলিকলি সিগন্যালগুলো আমি দিয়ে থাকি। অনেকেই দেখা যায় যে আমার এই সিগন্যালগুলো নিয়ে অন্য জায়গায় কপি পেস্ট করছেন। তো যাই হোক, তাদেরকে বলবো যে কপি পেস্ট না করে নিজে ট্রেডিং করুন। আশা করছি আপনার অ্যাকাউন্ট ডাবল করতে বেশি সময় লাগবে না, অনলি 10 থেকে 15 দিন বা 20 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট ডাবল করতে পারবেন। আর যারা নতুন আছেন, যারা আমাকে নতুন দেখছেন, এই ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই মিনিমাম এই চ্যানেলটা এক মাস ফলো করুন, দেখুন যদি ভালো লাগে দেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর এগেইন যদি ভালো লাগে অবশ্যই ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।